হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। আর দারুণ স্বাদের রেসিপিটা কিন্তু দেখতে হলে প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটা দেখতে হবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আমি পাকা পাকা আর ফ্রেশ পরিষ্কার, মানে গায়ে কিন্তু কোনো রকম খারাপ বা থাকলে হবে না, ভালো কিন্তু দেখে টমেটোটা নিতে হবে। তাহলে কিন্তু জ্যাম বা যে জেলিটা তৈরি করব সেটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর এখানে কিন্তু আমি ফ্রেশ পরিষ্কার টমেটোটা ধুয়ে কেটে গুছিয়ে নিয়েছি, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো। এরকম কিন্তু লাল দেখে টমেটোটা নিতে হবে, তাহলে কিন্তু জেলির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এখন তো টমেটোটা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর দামটাও কিন্তু অনেকটাই কম। আমাদের এখানে কিন্তু পাঁচ টাকা দশ টাকা কিলো পাওয়া যাচ্ছে টমেটোটা। তোমাদের ওখানে কত দামে কিনছো টমেটো, এক কিলো টমেটো কত নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে কড়াটা কিন্তু বসিয়ে দেব। এবারে কিন্তু ধুয়ে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকম জল আমি দেব না, টমেটোটা কিন্তু দিয়ে অনেকটাই জল বেরাবে। একটুখানি দেখো, সামান্য একটুখানি কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে কিন্তু আমি টমেটোটা ভালো করে সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। আগে আমি কিন্তু একবার নেড়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে একবার একটু নেড়ে দিয়েছিলাম। দেখো কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু একটুও জল দেইনি এই টমেটোর মধ্যে। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, আর একটু আমি সিদ্ধ করে নেব। দেখো আমি কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছি টমেটোটা, আর কিন্তু আমি সিদ্ধ করবো না। এবারে আমি নাবিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখনো গরম আছে হালকা হালকা। আর এখানে কিন্তু আমি একটা গামলির মধ্যে ঝুড়ি নিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে কিন্তু আমি নেটটা পাতিয়ে নিয়েছি। তোমরা চাইলে সেঁকে নিতেও সেঁকে নিতে পারো। এবারে আমি হাতায় করে তুলে দেব।
আর এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে আমি ছেঁকে নেব। দেখো এইভাবে কিন্তু ছেঁকে নিলে খোসা আর দানাটা কিন্তু ভালোভাবে ছেঁকে নেওয়া যাবে পরিষ্কার করে। এইভাবেই কিন্তু আমি ছেঁকে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে কিন্তু টমেটোর জুসটা বের করে নিয়েছি। আর এখানে দেখো কতটা বীজ আর টমেটোর খোলা বেরিয়েছে। একদম কিন্তু আমি পরিষ্কার করে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে চলো উনুনটাকে আবার ধরিয়ে দেব। আমি কিন্তু আবার উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু এবারে টমেটোর জুসটা দিয়ে দেবো। ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। এখানে কিন্তু আমার টমেটোটা ফুটে উঠেছে, ভালো করে কিন্তু আমি নেড়ে নেব। এখানে কিন্তু আমি এবার চিনিটা দিয়ে দেবো। এখানে আমি পাঁচশো চিনি নিয়েছি, সব কিন্তু আমি এখনই দেব না, এখানে কিছুটা দিয়ে দেবো আর এগুলো কিন্তু রেখে দিচ্ছি। আমি কিন্তু এখানে ডিশি টমেটোটা নিয়েছিলাম। ডিশি টমেটোটা কিন্তু একটু টকটা বেশি থাকে, মানে টক ভাবটা কিন্তু একটু বেশিই হয়। আর যে হাইব্রিড টমেটোটা পাওয়া যায় সেটা কিন্তু একটু টক ভাব কম থাকে। তোমরা কিন্তু টমেটোটা যেরকম মানে নেবে, মানে ডিশি নেবে, ডিশি টমেটোটা নিলে কিন্তু চিনিটা একটু পরিমাণে বেশি লাগবে, আর হাইব্রিড টমেটোটা নিলে কিন্তু চিনির পরিমাণটা একটু কম লাগবে। আর তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দিয়ে নিতে পারো। আমি কিন্তু এবারে ভালো করে এরকমভাবে ফুটাতে থাকবো আর খুন্তি দিয়ে কিন্তু নাড়তে থাকবো, তলা কিন্তু লেগে যেতে পারে, তার জন্যই কিন্তু খুন্তি দিয়ে আমার ভালো করে নেড়ে নেড়েই যেতে হবে। আর জালটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিয়েই কিন্তু জেলিটা তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু গলে কতটা হালকা হয়ে গেছে, দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো। চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর কিন্তু কতটা হালকা হয়ে গেছে দেখো। আর আমি এখানে কিন্তু দুটো মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিচ্ছি সেন্টটা কিন্তু ভালো আসার জন্য। এইভাবে কিন্তু আমি নাড়তে থাকবো আর জেলিটা কিন্তু এইভাবে নেড়ে নেড়ে তৈরি করে নেব। এখানে কিন্তু আমি আর কিছু দেব না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু জাল দিয়ে দিয়ে কিন্তু একদম টমেটোর জেলিটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর ঘনত্বটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো, এরকমই হলে কিন্তু নামিয়ে নিতে হবে।
একদম কিন্তু পারফেক্ট কিন্তু টমেটোর জেলিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও বসে যাবে। আর আমার কিন্তু সব চিনিটা কিন্তু লাগেনি, দেখো এখানে কিন্তু দুশো মতো চিনি রয়ে গেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু টমেটোর জেলিটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। দেখো, দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার বানিয়ে ফেলো বাড়িতে টমেটোর জেলি। আজকের রেসিপিটা আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও, সবাই যেন ভিডিওটা দেখতে পায়। আর আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো।